সেই কথাই বলল। ওর প্রাণ প্রিয় সন্তান এসেছে, ওর মঙ্গলের জন্য আঠারো বছরের অভ্যাস তুড়ি মেরে বন্ধ করে দিল। এই নাম সম্বন্ধ। ভগবানের সাথে যদি সম্বন্ধটা করতে পারেন, এটা জন্ম জন্মান্তরে, এটা শরীর অসুস্থ হলেও, জরা ব্যাধি হলেও তীর্থে যেতে পারবেন না, নাম জপ করতে পারবেন না, ভোরবেলায় স্নান করতে মঙ্গল আরতি দিতে পারবেন না, কিন্তু সম্বন্ধটা রয়ে যাবে চিরদিন। আজও ওটা করা হয়নি। মুখে মুখে বলি ভগবান আমি তোমার দাস, অমুক তমুক। সম্বন্ধ করলে সেই সম্বন্ধ অনুযায়ী কর্তব্য তার প্রতি করতে হবে। এখন এই সম্বন্ধটা ভগবানের সাথে তৈরি করবে কে জানে? বললেন ভক্ত সঙ্গের দ্বারা, সাধু সঙ্গের দ্বারা এটি নির্মাণ হবে। একটা কথা বলি, কথাটি বলার দরকার, আমারটাই বাজলো আর সম্বন্ধের কথাটি বলি, ভক্তকে এড়িয়ে ভগবানকে পাওয়ার চেষ্টা আজ থেকে ছেড়ে দিন। মহৎ কৃপা, ভক্ত কৃপা, ভক্ত অনুগ্রহ ব্যতীত দৌড়াদৌড়ি বন্ধ করুন ভগবানের কাছে যাওয়া। ভক্তমালের আজকে আমাদের আলোচ্য বিষয় এই অমীয় অমর গ্রন্থ নাবাজির শুনুন। ভক্ত ভক্তি ভগবান তো গুরু। বর্তমান সময় আমাদের জীবনে যে বিঘ্ন, প্রতিকূলতা, যে যন্ত্রণা, তাপ, এর নাশ একমাত্র ভক্ত ভক্তি ভগবান গুরু। নাম চারটি হলে এরা তত্ত্ব এক। প্রথমেই ভক্তের কথা এসেছে, প্রথমেই ভক্তের কথা এসেছে। ভক্ত সঙ্গ, ভক্তের সঙ্গে সম্বন্ধ, ভক্তের অনুগ্রহ কৃপা ছাড়া ভক্তি লাভ সুদূর পরাহত, সম্ভব নয়।